যারা সবার মন রক্ষা করে চলতে চায় তারা কখনোই কাউকে খুব শক্ত করে ধরবে না, আবার ছাড়বেও না। তারা এমন গা ছাড়া ভাব নিয়ে থাকবে যেন সম্পর্ক এবং সম্পর্কের মানুষগুলোর প্রতি তাদের কোনো দায়িত্বই নেই। মূলত এমন মানুষগুলোর সম্পর্কের ক্ষেত্রে খুবই বিপজ্জনক। এমন মানুষের উদাসীন আচরণ কিংবা স্বভাবের কারণে যখন আপনি নিজেই দূরে সরে যেতে চাইবেন, তখন সে আপনাকে ফের কাছে টেনে নিবে। কাছে টেনে নিয়ে আবার দ্বিগুণ অবহেলা করবে, দ্বিগুণ মানসিক যন্ত্রণা দিবে। বারবার তার এমন অপরিবর্তিত স্বভাবের কারণে আপনার কাছে সম্পর্কটা একদম বিষাক্ত বলে মনে হবে। আসলে এমন মানুষদের ভালোবাসার মতো মানুষের অভাব নেই এই পৃথিবীতে। আপনি ছাড়াও তাদের আরও অনেকে আছে যারা তাকে অবসরে সঙ্গ দেয়, কথা বলে এবং তার মন ভালো করার জন্য সবসময় প্রস্তুত থাকে। সবার সাথে সম্পর্ক ব্যালেন্স করে যারা চলে তারা মূলত কাউকেই ভালোবাসে না, তারা কাউকে ভালোবাসতেও পারে না। তারা শুধু নিজেদের ফ্যান্টাসি থেকে কারোর সাথে সম্পর্কে জড়ায়, ভালোবেসে নয়। দিনের পর দিন আপনি যখন তার অবহেলায়, সময় না দেওয়ায়, আপনাকে গুরুত্ব না দেওয়ায় মানসিকভাবে ভেঙে পড়বেন, ঠিক তখনই আপনি খেয়াল করবেন সে আপনার জন্য বিন্দুমাত্র অনুশোচনা করবে না, বরং সে আগের মতোই গা ছাড়া ভাব নিয়ে আপনার পাশে থাকবে। শুধুমাত্র একজনকে ভালোবেসে তার জন্য পৃথিবীর সব কিছু বিসর্জন দেওয়া মানুষ বড্ড দুর্লভ এই পৃথিবীতে। কেউ একজনকে ভালোবেসে সব কিছুই বিসর্জন দেয়, আবার অন্যদিকে কেউ সব কিছুর জন্য একজনকেই দিনের পর দিন মানসিক যন্ত্রণা দিয়ে যায়, একজনের ভালোবাসাকে অবজ্ঞা করে। আপনার জীবনে যখন একটা মাত্র মানুষ থাকবে ভালোবাসার জন্য, সেই মানুষটাকে গুরুত্ব দিতে আপনি বাধ্য। সেই মানুষটা ছাড়া বেঁচে থাকা ভীষণ কষ্টকর আপনার জন্য। আপনি কেবল তার মন রক্ষা করেই চলবেন। আর যখন জীবনে অহরহ মানুষ থাকবে, তখন নির্দিষ্ট কোনো মানুষের প্রতি আপনার কোনো অনুভূতিই কাজ করবে না। আপনি মুখে যত কথাই বলুন না কেন, কাউকে আপনি সত্যি সত্যি ভালোবাসতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। যারা সবার মন রক্ষা করে চলতে চায়, যারা সবার সাথে সম্পর্কের ব্যালেন্স ঠিক রেখে চলতে চায়, তারা সত্যিই বিপজ্জনক। এরা মানুষকে ভালোবাসে না, কখনোই ভালোবাসে না। মানুষের আবেগ, অনুভূতি, বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে নিজেদের ফ্যান্টাসি পূরণ করে মাত্র। বিশ্বাস না হলে কথাটি মিলিয়ে নেবেন আপনার জীবনের সাথে।